আপনি কি আপনার সম্পত্তি উইল করা নিয়ে ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রথমে আসুন জেনে নেওয়া যাক একজন বাংলাদেশী মুসলিম নাগরিকের জন্য উইলের কী নিয়ম রয়েছে। আপনি যদি একজন বাংলাদেশী মুসলিম নাগরিক হন এবং আপনার সম্পত্তি উইল করতে চাচ্ছেন সেক্ষেত্রে আইনগতভাবে আপনি আপনার সমস্ত সম্পত্তির তিন ভাগের এক ভাগ উইল করতে পারবেন। এই এক ভাগ আপনি আপনার স্ত্রী, স্বামী, কন্যা, পুত্র, ভাই, বোন, আত্মীয়, অনাত্মীয়, বন্ধু এদের যে কাউকে উইল করতে পারবেন। এক্ষেত্রে আপনার অন্য কারো থেকে অনুমতি নিতে হবে না। বাকি দুই ভাগ যদি আপনি উইল করতে চান সেক্ষেত্রে আপনার যারা বংশধর থাকবে তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। তারা যদি রাজি হয় তবেই মাত্র আপনি আপনার পুরো সম্পত্তি উইল করতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক একজন বাংলাদেশী অমুসলিম নাগরিকের উইল করার নিয়ম সম্পর্কে। এক্ষেত্রে অমুসলিম নাগরিকদের জন্য কোনো বাধ্যবাধকতা নাই, তারা চাইলে তাদের সমস্ত সম্পত্তি উইল করতে পারবে। তারা তাদের স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, বোন, বন্ধু এমনকি অপরিচিত কারো নামেও উইল করতে পারবে। এছাড়াও একজন অমুসলিম যদি তার উইলে কোনো মুসলিম নাগরিককে অংশীদার হিসাবে রাখেন বা তার নামে উইল করেন সেক্ষেত্রে একজন মুসলিম কিন্তু এই সম্পত্তির মালিক হয়ে যাবেন কোনো আইনগত বিধিনিষেধ ছাড়াই। এরকম গুরুত্বপূর্ণ আইনগত বিষয় জানতে এই পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।